বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মুকাররমা জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাতুন নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানব না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর থাকতে পারে না যে সিরাত সম্মেলন হয় এটা হবে সিদ্ধাত্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের নবীর মধ্যে মিলাদুলনী আছে কিনা বলেন লেকিন মিলাদুর নবীর মধ্যে কি নাই একদিনের দিনের ভিতরে 22000 দিন আছে না নাই একদিনের দিনের মধ্যে 22000 দিন আছে 22000 দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকতা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুত নবী সম্মেলন তাহলে বাইতুল মুকামের বাখিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আশা উচিত রাসূলের গোটা জীবন দু ভাগে বিভক্ত নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল

উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দিগি গোটা গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয়ত নবুয়ত থেকে অফাত প্রতিটা ঘটনাই হল সিরাত গোটা তেষট্টি বছরের জীবনীর নাম সিরাত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলার কীসের নাম বলেন একদিনের ঘটনার নাম হল মিলাদ আর সিরাত হলো তিষট্টি বছরের প্রতিটা দিনের নাম নাম তিষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল তো বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত।

বাইশ হাজার নশো দিনের নাম হলো আর একদিনের নাম হলো মিলাদ কত দিনের নাম একদিনের নাম কত দিনের নাম বাইশ হাজার নশো দিনের নাম হলো সিরাজ বাইশ হাজার নশো দিনের ভিতরে একদিনও আছে কিনা বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা মিলাদের মধ্যে সিরাত আছে কিনা মিলাদের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন নাই নয়শো বাইশ হাজার পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বাউন্ন বার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার বাউন্ন বার ওরা মিলাদ পালন করে বছরে কবার ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবিউল আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম যম্মদরান করেছেন বলে সোমবারে রাসূল যম্মদরান করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রাসূলের মিলাদের দিনে রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন খাওয়ার দিনে রোজা রাখা যায় না কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্ড্রিটা রোজা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সোমবারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদ নবী না রোজা এ মিলাদ নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানে হল রোজা সোমবার মানে কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাসূলের বন্ধু যারা না দুশমন যারা কি ভাই এই জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিট সরকারের জামানায় বাইতুল মুকাররমের বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুকাররমের উদ্যোগে বারে রবিউল আউয়াল উপলক্ষ করে রাসূলের পূর্ণ দিন দাপি পূর্ণ দিন দাপি মিলাদুন নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবেঈদের শব্দ সমস্ত তাবেঈদের শব্দ সমস্ত বুখারীর শব্দ তিরমিজির শব্দ আবু দাউদের শব্দ সমস্ত হাদিসের কিতাবের শব্দ সিরাতুন নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে ঠিক আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন বলে আমাদেরকে চিরতৃন্নবীর শব্দ ফেরত দিতে হবে বাইশ চল্লিশ মোকারমে রবিউল বলে যে পুনর্ড দিনটা ভোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে চিধান্নবী দিতে হবে কি দিতে হবে বলেন বলে আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নশো বাঁচানব্বই দিনে বিশ্বাসী রাসুল আমাদের জন্য বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন বাকি তিষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদিরা দিবসমুখী নাসারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জিহাদ নবীজির দাওয়াত নবীজির তাকওয়া নবীজির তাসাউফ সব আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই শিন্নি আছে ঠিক আরে তাকবীর আল্লাহ মিরাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলার অফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন কি দিবস রসুলের অফার দিবস না বেলাদ দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবি লবল জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবি লবল রফিল রসুলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা

মাফের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মুকাররমা জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাতুন নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বাইতুল থাকতে পারে না বাইতুল মোকারম স্থায়ী ফাউন্ডেশন যে সম্মেলন হয় এটা হবে সিরাজ নবী সম্মেলন আমরা আমাদের শব্দ ফেরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাজ নবীর মধ্যে মিলাদুল আছে কিনা বলেন লেকিন মিলাদুল নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের দিনের মধ্যে 22000 দিন আছে 22000 দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকতা নিব না একটা নিব সামগ্রিকতা আমাদের সম্মেলন হবে কি সিরাতুন নবী সম্মেলন তাহলে বাইতুল মুকামের পক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত ঠিক এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মুকামা আমাদের সম্মেলন হবে সিরাতুন নবী সম্মেলন ইনশাআল্লাহ এক মাসের ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরাত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরাত নিয়ে থাকবো ইনশাল বলেন সিরত মানে নামাজ সিরাত মানে রোজা সিরাত মানে জেহাদ সিরত মানে সব সিরত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ